দয়াল রে। রে আমি যদি দুইবার মরি কলঙ্ক তোমারি আমার দয়াল রে, চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি আমার দয়াল রে, চাই না দুনিয়ার জমিদারি। ওরে এই পার হইতে ওই পার যাইতে বাসাইলাম তরি, আমি এই পার হইতে ওই পার যাইতে বাসাইলাম তরি। ওরে আমি যদি দুইবার মরি কলঙ্ক তোমারি আমার দয়াল রে, আমি যদি দুইবার মরি কলঙ্ক তোমারি আমার বান্ধব রে, চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি আমার সখী চাই, চাই না দুনিয়ার জমিদারি। তুমি আমার আমি তোমার হইতে যেন পারি, তুমি আমার আমি তোমার হইতে যেন পারি। সরকার রশিদের লইয়া যায় দয়াল বইয়া মরি আমার দয়াল রে, সরকার রশিদের লইয়া যায় দয়াল বইরা মরি আমার দয়াল রে। চাই না দুনিয়ার জমিদারি আমি, চাই না দুনিয়ার জমিদারি আমার হাসিব চান, চাই না দুনিয়ার জমিদারি। আমার সকল দুঃখ দূরে যাইতো তুই হইলে আমারই, আমার হাসিব চান। সকল দুঃখ দূরে যাইতো তুই হইলে আমারই, আমার দয়াল রে। চাই না দুনিয়ার জমিদারি আমি, চাই না দুনিয়ার জমিদারি আমার দয়াল রে। চাই না দুনিয়ার জমিদারি আমি, চাই না দুনিয়ার জমিদারি আমার ফকির চান। ওরে বাজান, চাই না দুনিয়ার জমিদারি।
ওই সানজিদা, সানজিদা, এই সানজিদা সরকার।
এবার আসছেন সানজিদা সরকার দেওয়ান, সানজিদা দেওয়ান।
এবার মনিটর একটু ফাঁকে দেওয়া যায় না? আমি আমি তো একবারে ফাইটিয়া দিতেছি।
সেটা হলে সাউন্ডই মনে হয় না, অন্য জনের বাবা সাউন্ড আর
এমন থেকে মিক্সার, এমন থেকে ঢোল, আমাদের একবারে কথা বার্তা হালাতে পারে।
ভাই
আর ফাইটে দিলে আবার গরম নেই। আপনি লাগালে হলো এই পাশে, কারণ এটা
হ্যালো হ্যালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শো শো শব্দ।
আমি সর্বপ্রথম আমার আল্লাহ পাককে স্মরণ রাখছি, তার সাথে তারপর হাবিব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু পাক রাজা ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রাখছি। এ বিশ্বে যত ওলি গাছ পীর মাশায়েখ যে যেখানে ভাবে শায়িত আছেন তাদের পাক রাজা ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রাখছি। আমার ওস্তাদ গুরু মার জননী সে মা জননীর প্রতি লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রাখছি। তার পাশাপাশি আমার বাজান জলিল মাস্টার, সে বাজানের প্রতি লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রাখছি। আজকে যার একাডেমি উপস্থিত শফিকুল ইসলাম গেদা ভাই, সে গেদা ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি।
যার কথা না বললে নয়, আমার দাদা গুরু বাংলাদেশি সুন্দর গায়ক মাতাল কবি রাজ্জাক দেওয়ান, সে দাদা গুরু প্রতি লাখো কোটি ভক্তগণ সালাম শ্রদ্ধা রাখছি। এখানে উপস্থিত লিটন ভাই, ফরহাদ ভাই, ফারুক ভাই, শামীম ভাই, হ্যাঁ যারা আছেন তাদের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। শিল্পীবৃন্দ যারা আছেন তাদের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। এত সুন্দর করে যে সাউন্ড দিয়েছেন হৃদয় ভাই, সে হৃদয় ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। মিডিয়ায় যারা আছেন তাদের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। একটি বা দুটি গান করবো, গানের ভাষায় সুরে তালে লজিত ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা মার্জনা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরে দেখা দেন গো রাসূলুল্লাহ, ওই আপনার মিমের ঘুমটা খুলি, এসো হে মোস্তফা নবী, ওরে পায়ে আপনারে ধরি, ওরে দেখা দেন গো রাসূলুল্লাহ, দেখা দেন গো রাসূলুল্লাহ, দেখা দেন গো রাসূলুল্লাহ, মিমের ঘুমটা খুল, ওই আপনার মিমের ঘুমটা খুলি, এসো হে মোস্তফা নবী, পায়ে আপনারে ধরি, এসো হে মোস্তফা নবী, পায়ে আপনারে ধরি। আহা, ওরে যদি তোমায় ধরতে পারি, রাখবো গলার মালা করি, ওরে যদি তোমায় যদি তোমায় ধরতে পারি, রাখবো গলার মালা করি, আর না হবে ছাড়া ছাড়ি, আর না হবে ছাড়া ছাড়ি, আর না হবে ছাড়া ছাড়ি। দেখবো নয়ন ভরি, আমি দেখবো নয়ন ভরি। এসো হে মোস্তফা নবী, পায়ে আপনার ধরি। এসো হে মোস্তফা নবী, পায়ে আপনার ধরি। আহা, ওরে তোমার প্রেমের ঢেউ লাগিয়া দেহ কলসি যায় ভাসিয়া। ওরে তোমার প্রেমের তোমার প্রেমের ঢেউ লাগিয়া দেহ কলসি যায় ভাসিয়া। এমন সময় হাত বাড়াইয়া, এমন সময় হাত বাড়াইয়া নাও না বুকে তুলি, ধরে নাও না বুকে তুলি। এসো হে মোস্তফা নবী, পায়ে আপনার ধরি। এসো হে মোস্তফা নবী, পায়ে আপনার ধরি।
দেখা দেন গো রাসূলুল্লাহ, প্রেমের ঘুমটা ছাড়ি। এসো মুহাম্মদ মুস্তাফা, পায়ে তোমার ধরি। এসো মুহাম্মদ মুস্তাফা, পায়ে তোমার ধরি।
ওরে কোরআন শরীফ খতম করি শোনাইলেন মদিনা পুরী।
শরীফ মুখস্থ করি শোনাইলেন মদিনা পুরী।
কোরআন শরীফ কোরআন শরীফ খতম করি শোনাইলেন মদিনা পুরী। গাউসুল আজম বেহেশতি ধরি,
বেহেশতি ধরি।
গাউসুল আজম বেহেশতি ধরি। দেখবো নয়ন ভরি, আমি দেখবো নয়ন ভরি। এসো হে মুস্তফা নবী, পায়ে আপনার ধরি। এসো হে মুস্তফা নবী, পায়ে আপনার ধরি। ওরে দেখা দেন গো রাসূলুল্লাহ,
দেখা দেন গো রাসূলুল্লাহ, দেখা দেন গো রাসূলুল্লাহ, দেখা দেন গো রাসূলুল্লাহ, মিমের ঘুমটা ছাড়, আপনার মিমের ঘুমটা খুলি, এসো হে মোস্তফা নবী পায়ে আপনার ধরি, এসো হে মোস্তফা নবী পায়ে আপনার ধরি, এসো হে মোস্তফা নবী পায়ে আপনার ধরি। ওরে দেখা দেন গো রাসূলুল্লাহ, দেখা দেন গো রাসূলুল্লাহ, মিমের ঘুমটা খুলি, এসো হে মোস্তফা নবী পায়ে আপনার ধরি, এসো হে মোস্তফা নবী পায়ে আপনার ধরি, ওরে এসো হে মোস্তফা নবী, ওরে পায়ে আপনার ধরি।
আরেকটা। হ্যাঁ,
গান বন্ধ
ওইটা ওইটা বেলুন ফুলা, ওইটা ওইটা
মাইনাস ফাইভ।
থামে গেল।
ওই আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, আরে না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। ওরে আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান বাবার নয়নের মনি। ও বড় আশা নিয়া কান্দি মাওলার শ্রীচরণ ধরি, ওই আমার ভব সিন্ধু পার করিবে আমার মাতাল ভান্ডারি। আমার রাসূল বিনে কেউ দেবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ দেবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু করিবে বাবা ভান্ডারি, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। ওই আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। রহমান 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 রহমান। ওই আমি জানলে কি আর করতাম কোন বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
ওরে আওলাদের রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান বাবার নয়নের মণি।
আওলাদে রাসূল তুমি রহমতের খনি, হযরত কেবলা রহমান বাবার নয়নের মণি।
ওই আমি জানলে কি আর জানলে কি আর জানলে কি আর করতাম কোন বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদের রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান বাবার নয়নের মণি। বড় আশা নিয়া কান্দি মাওলার দুই চরণ ধরি,
বড়ই আশা নিয়া কান্দি বাবার দুই চরণ ধরি।
ও বড় আশা নিয়া কান্দি মাওলার দুই চরণ ধরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ও বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নামেতে শামিল হইল নূরের পুতুল।
সেই নামেতে শামিল
হইল নূরের পুতুল।
আমার মন প্রাণ সঁপে দিলাম বাবার চরণে, আমি গোলাম হইয়া থাকবো মাওলার রাঙা চরণে।
মন প্রাণ সঁপে দিলাম বাবার চরণে, আমি গোলাম হইয়া রব তোমার রাঙা চরণে।
ও বলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, সেই নামেতে শামিল হইল নূরের পুতুল। আমার মন প্রাণ সঁপে দিলাম মাতালের চরণে, আমি গোলাম হইয়া থাকবো মাতালের রাঙা চরণে। আরে ভাবসা করে ভাসাইলাম ভাঙ্গা তরি,
আমার ভরসা করে ভাঙা তরি।
ও আমি ভাবসা করে ভাসাইলাম ভাঙ্গা তরি। আমার ভব সিন্ধু পার করিবে মাতাল ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে মাতাল ভান্ডারি। রহমান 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 রহমান। আহা আমি জানলে কি আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। ওরে আওলাদের রাসূল আমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান বাবার নয়নের মণি। ওই আমি জানলে কি আর জানলে কি আর জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদের রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান বাবার নয়নের মণি। বড় আশা নিয়া কান্দি লিটনের শ্রীচরণ ধরি, ও বড় আশা নিয়া কান্দি মাওলার শ্রীচরণ ধরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আহা ভালো ভালো।
ও বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নামেতে শামিল হইল নূরের পুতুল। আমার মন প্রাণ সঁপে দিলাম বাবার চরণে, আমি গোলাম হইয়া থাকবো মাওলার রাঙা চরণে। ও বলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নামেতে শামিল হইল নূরের পুতুল। আমার মন প্রাণ সঁপে দিলাম লিটনের চরণে, আমি গোলাম হইয়া থাকবো মাওলার রাঙা চরণে। আমি ভাবসাগরে ভাসাইলাম ভাঙ্গা তরি, ওই আমার ভাবসাগরে ভাসাইলাম ভাঙ্গা তরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আমার রাসূল বিনে কেউ দিবে না জান্নাতের তরি। ওই আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার রাসূল বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার শাহালি বিনে কেউ দিবে না জান্নাতের তরি, ওই আমার মাতার বিনে কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আমার রাসূল বিনে কেউ দিবে না জান্নাতের তরি। ওই আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার মাতাল বিনে কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। আমার ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি। ওই আমার ভব সিন্ধু পার করিবে ওই আমার বাবা ভান্ডারি। যাই হোক, যারা টাকা দিয়ে দোয়া করেছেন তাদের প্রতি সালাম, যারা না দিয়েছেন তাদের প্রতি সালাম। এত ধৈর্য করে এত কষ্ট করে যারা গান শুনেছেন তাদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের মাঝে গান পরিবেশন করবেন সুমাইয়া দেওয়ান।
ব্যক্তি দাও কে চলো চলো তাহলে তুমি পরে।
কি ভাইয়া কিসের বিরতি? নাম খেলাইছে বিরতি।
তোমার কাটা কে?